গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তা আজকে হচ্ছে দোল পূর্ণিমা। পূর্ণিমার দিন সকালবেলায় আমাদের বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছিল। আয়োজনটা আগের থেকেই করা হয়েছিল। যিনি আমাদের পুজো করেন ঠাকুরমশাই আর কি, তিনি তো আসতে পারবেন না বলে দিয়েছিলেন, তার অন্য একটা কাজ আছে, সেই জন্য ওনার ছেলেকে পাঠিয়েছিলেন আমাদের বাড়িতে পুজো করার জন্য। তাই আমরা সকাল সকাল দেখো চলে গেছিলাম পুজোর ওখানে। তাও সকাল বলতে বন্ধুরা একটু সকালেই গেছিলাম, কিন্তু ঠাকুরমশাই এসেছিলেন 9টায়। সব জায়েরা মিলে কাজ করছে, আমি কিছুটা করেছিলাম, কিন্তু তারপর আবার দেখলাম তোমাদের সাথে যদি শেয়ার করতে যাই তাহলে আমার তো কাজটা বন্ধ রেখে একটু ভিডিও করতে হবে, সেই জন্য তখন কাজটা একটু বন্ধ রেখে আমি ভিডিওটা করলাম। আজকে পূর্ণিমার দিন যে পুজোটা দেওয়া হবে সেই পুজোটা হলো সত্যনারায়ণের পুজো। সত্যনারায়ণের পুজো মানেই কিন্তু সিন্নি করতে হয়, তার সাথে ফল প্রসাদ তো দেওয়াই হয়েছিল। এছাড়া আমাদের বাড়ির যে লক্ষ্মীনারায়ণ শঙ্খে পুজো করা হয়, প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় আগে পুজো করা হতো, তা সেই ঠাকুরগুলোকেও কিন্তু এনে মন্দিরে বসানো হয়েছে। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো, আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে। মাথা হচ্ছে,
পাপগণं প্রণতস্মি দিবাকরম।
মাথা ঘুরে গেল, তাহলে বসো।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পকিন্নে হুম ফট স্বাহা।
অনেক ভোরবেলা এসছে তোমার মা, অনেক ভোরবেলা এসছে।
এতে গন্ধ পুষ্পে আদাশক্তি কমলাসনৈ নমঃ। আসন মন্ত্রস্য মেরুশ্রী শ্রী সুপ্রসন্ন দেবতা আসন উপবেশ।
আমি যদি পুজোর ওখানে যোগ দিয়ে ফেলি, মানে আমি হয় শঙ্খ বাজাবো, নয় ঘন্টা বাজাবো, নয় কিছু তো একটা কাজ করব, তখন কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না।
ওম গণেশায় নমঃ। ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ।
তাই আমি একটু নিজের সেলফিটাও তুলে রাখলাম। তাই তোমাদের একটু আগে বললাম আমি যে আমাদের যে শঙ্খে পুজো করা হয় লক্ষ্মীনারায়ণ, সেটাই দেখো তিন ফ্যামিলির তিনটে ওখানে রয়েছে।
আদাসত্তায় নমঃ। এত গন্ধপুষ্পে নমঃ। এত গন্ধপুষ্পে অনন্তায় নমঃ।
আর বড় বড় যে ঘর আমাদের, বড় যা একদম সবার, আমাদের তো যৌথ বাড়ি, যৌথ বাড়ির যে বড় যা তারা তাদের নিজেদের ঘরে পুজো করেছিল, আর আমরা কিন্তু এই চার যা মিলে এক জায়গায় পুজো করেছিলাম।
নারায়ণ শ্রী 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 সত্যনারায়ণ পূজা স্বস্তি ভবন্তু। ওম স্বস্তি, ওম।
যেহেতু আমার ঘরে কোনো ঠাকুর দেবতা নেই, মানে শাশুড়ির কোনো ঠাকুর আমি রাখিনি, সব দিদিভাই নিয়েছিল, তাই দিদিভাই এনে সেইগুলোকে ওখানে রেখেছে। তা আমি যতটা পেরেছি বন্ধুরা ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর সত্যনারায়ণের পুজো তোমরা যারা যারা দিয়েছো বা করেছো তারা জানো যে পুজো কেমন করে করা হয় বা কি। আমি ঠাকুরমশাইয়ের কিন্তু পুরো পুজো।
সত্যনারায়ণ দেবতা প্রীতি কাম সত্যনারায়ণ পূজা কর্মহং করিষ্যে পরাত্তে করিষ্যামি।
শেষে ঠাকুরমশাই আরতি করলেন, অনেক কিছু দিয়েই করেছিলেন, কিন্তু সবটা তো আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমি শঙ্খ বাজাচ্ছিলাম সেই জন্য। আর পরে শঙ্খটা একটু রেখে দিয়ে তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাগুলোকে তো আগে দিতেই হবে, তাই ওদেরকে আগে দেওয়া হয়েছিল প্রসাদ, আর আমরা জায়েরা মিলে পরে খাবো। সকালে তো সবাই না খেয়েই এসছে পুজোর ওখানে, আর আমি একটু চা খেয়ে গিয়েছিলাম যদিও।
আনা যায় এটিএম এ তাহলে তাও উইথড্রয়াল ফর্মে তুলেছে সে।
তাই তো কি সর্বনাশ! আর লোকটা কিরকম মনে হলো তখন চিটিংবাজ যখন গেছে ওখানে?
ওখানে যখন গেছে তখন না বলেছে যে বৌদি ঠিক আছে, আমি তো ভুল করে হয়ে গেছে।
ভুল করে হয়েছে।
সবাই মিলে প্রসাদ ভাগ করছে পুজোর পরে। ভাগ করার পরে যাকে যা দেওয়ার তাকে দেবো, প্লাস আমরা তো খাবোই, মন্দিরে বসেই আমরা খাবো, একটু আমাদের খাওয়াও হবে প্রসাদ, আবার গল্পও করা হবে। আবার আজকে যেহেতু রং খেলা, মন্দিরটা যেহেতু রাস্তার পাশে বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছিল সবাই ঢাকঢোল পেটাতে পেটাতে, সেগুলোও কিন্তু দেখেছি। তারপর দেখো সবাই এসেছিলো রং খেলার জন্য, কিন্তু আমরা তো খেলিনি, তখন প্রসাদ ভাগ করছিলাম, আমরা কিন্তু আর রং খেলিনি।
কি তুই কি ক্যামেরা বার করে ও কপালে ডিজাইন করছিস?
আচ্ছা তো
এই ওই তো রোহন আর পাপু, এ পাপু তোমাদের সাথে রোহন আর সুস্মিতা যাবে, নিয়ে যাও মুর্শিদাবাদ।
মানে রাস্তায়
তুমি চলো না। আমি পারবো না গো, এই এখন একটু নিচু বোধহয় হয়েছি, কোমরে লেগে গেছে, আমি পারছি না।
তুমি তো ওই জন্য উঠেই বসছো, তুমি একটা চৌকি নিয়ে আসো।
এই চৌকি আর আনতে যেতে পারছি না।
মন্দিরে গেলে একটুখানি।
বাবা তো অবশ্যই সব ওগুলো ওখান থেকে ডাকবো, দাঁড়াও। হ্যালো,
বাবা
হ্যাঁ হ্যাঁ না, ওর সাথে কথা বলো।
দিতে যাবি? আমাদের ওই ছোট নাতনিটা কাঁদছিল, ওর রং খেলার সাথী ছিল না, তাই আমি রোহনকে বললাম তুই গিয়ে একটু ওর সাথে খেলে আয়। তা ও যেটুকু মজা পায় পাবে, তাই আমার ছেলে চলে গেল ওর সাথে রং খেলতে, কারণ ও কাউকে সাথী হিসেবে পাচ্ছিল না যে রং খেলবে, তখন ও চলে গেল ওর সাথে খেলতে। যাক, রঙের দিনে তো একটু মজা হলো ওর। তারপর আমরা প্রসাদ খাবো, তা প্রসাদ খাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিলাম, তারপর আমি প্রসাদ খেতে বসে গেছিলাম। আর আমার ছেলে আর এই নাতনি কিন্তু অনেকক্ষণ ধরে রং খেলেছিল। আমি বারণ করছিলাম যে জলটা দিস না ওর গায়ে, ঠান্ডা লেগে যেতে পারে।
ঘোর ঘোর,
জল দিস না রোহন গায়ে,
কিচ্ছু হবে না, দে তো।
না ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে রোহন, বেশি না, গায়ে দিস না।
কিছু হবে না, একটা।
আরে এক্ষুনি স্নান করে নেবো, ওষুধ খাই নেবো ভাই।
হ্যাঁ,
যা যা, পিঠে দে, পিঠে পিঠে,
পিচকারিটা অসাধারণ।
তোকে দিতে বল, ওকে দে, ওকে দে, তোকে দিক, পিঠে দে, পিঠে বাবু, পুচকির পিঠে। হ্যাঁ, তবু রং খেলা তো, তাই ওর মা বললো না দিক, কিছু হবে না, চান করিয়ে দেবো এক্ষুনি। তাই তখন একটুখানি দিল, কারণ না দিলে তো রং খেলার মজাটাও হবে না, ও তো জল রং গুলে ফেলেছিল। শেষে আমি বললাম তুই তাহলে, আমার ছেলেকে যেহেতু কুট্টি বলে ডাকে, আমি তাই বললাম তুই কুট্টিকে দে। তারপর তো পুজো শেষ হয়ে গেল, প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে তারপর ঘরে চলে আসলাম বন্ধুরা, অনেক বেজে গেছে তখন। এসে বিছানাটা তুললাম, তুলে এবারে ঘরটা ঝাড় দেবো, তারপর যাব রান্নার কাজে। তা আজকে আর বিছানা তোলাটা তোমাদের সাথে শেয়ার করিনি, যখন শুধু বিছানাটা ঝাড় দিচ্ছি তখনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকটা দেরি পড়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করছিলাম। আর যখন ঘরে এসেছি তখনই তো 12টা 15-20 হয়ে গেছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে। ঘড়ি দেখাই বন্ধুরা তোমাদের, এখন 12:45 বাজে, অথচ আমার কোনো কাজ হয়নি। তাই দেখো সবে ঘরে এসে সবে বিছানাটা তুললাম, বালিশগুলোকে বিছানাটা গুছিয়ে বালিশগুলো জায়গায় রাখলাম। এবার খাটটা ঝেড়ে নেব, ওই খাটটা ঝেড়েছি আর এই খাটটাও ঝাড়বো, কিন্তু কোনো রকমে কাজ করব। যেহেতু আমার এত বেলা হয়ে গেছে, এখনও রান্না করব, কোনো কাজই হয়নি। তাহলে চলো এই বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে ঘরটা ঝাড় দেবো, এবারে ঘরটা ঝাড় দেবো বন্ধুরা, ঝাড় দিয়ে কিন্তু রান্নার কাজে যাব। তাহলে চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ আগের দিন যেহেতু আমি ট্রপিকলে গেছিলাম, ঘরটা মোছা পড়েনি, কারণ ঘরটা মুছে রেখেছিলাম তার আগের দিন আমি রাত্রিবেলা। এবার ভাবলাম যে কালকে তো শুধু ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, মোছা তো পড়েনি, তাহলে আমি এখন ঝাড় দিয়ে রাখি, একটু পরে মুছে নেব। ঘরটা ঝাড় দিলাম, তারপর ইঁচড় রান্না করবো আজকে। আবার ইঁচড় কাটতেও কিন্তু অনেকটা সময় লাগবে। সকালে যেহেতু কাজ করতে পারিনি, পুজোর ওখানে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। এইবার ঘরে এসে তাড়াহুড়ো লেগে গেছে, কোন দিক করব আর কোন দিক করব না কিছুই বুঝে পাচ্ছি না। তাড়াতাড়ি করে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, তারপর আবার ঝাড় দিতে দিতে রং খেলার জন্য ডাকতে এসেছিলো আমার জায়েরা, কিন্তু আমি আর যাইনি বন্ধুরা, কারণ তখনই অনেক বেজে গেছে। এরপর আমি ইঁচড় কাটবো, তার তরকারি সব রান্না করব, মশলাপাতি কাটবো, সেই করতে করতে কিন্তু দেরি হয়ে যাবে, তাই আর যাইনি। নাহলে আমরা প্রত্যেক বছরই কিন্তু আবির খেলি, অন্তত পক্ষে রং খেলি না, আমরা বউরা মিলে একটু আবির খেলে আসি। তা অন্যান্য বছর রান্না হয়ে যায়, সব বছর তো পুজো করা থাকে না, সেই জন্য রান্নাটা হয়ে যায়। আর আজকে যেহেতু কিছুই করিনি তাই কিন্তু আমি আর রং খেলতেও যাইনি। ঘরটা ঝাড় দেওয়ার পর ঘরটা মুছেও নিয়েছিলাম, কিন্তু বন্ধুরা সেটা যে ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিলো সেটা আমি টের পাইনি, তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আজকে দুপুরে রান্না করব গাছ পাঠার ঝোল। তাই দেখো গাছ পাঠা বলতে ইঁচড়, ছোট্ট একটা ইঁচড় ছিল, সেই দিয়েছিল একজন ইঁচড়টা, তা সেই ইঁচড়টাকে কেটে নিয়েছি। কাটার আগে যে তোমাদের সাথে শেয়ার করব সেটা ভুলে গেছি। এই যে ইঁচড়টা কেটেছি আর এই যে আলুও কেটে নিয়েছি। ইঁচড় আর আলু কাটা হয়ে গেছে। আর রান্না করব সজনের ডাঁটা, এটাও কিন্তু একজন দিয়ে গেছে। তা আজকে সব যে যা তরকারি দিয়েছে সেটাই রান্না করব। আর আজকে যেহেতু পূর্ণিমা, আজকে দোল পূর্ণিমা, সেই জন্য কিন্তু মানে নিরামিষ রান্না করব। তাই দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, জলটা সামান্য গরম হয়ে গেছে। এখন ইঁচড়গুলো কিন্তু জলে আমি দিয়ে দেব। ইঁচড়টা একটু সিদ্ধ হওয়ার পরে কিন্তু আলুটা দেব। আর প্রেশারে দিলাম না, কেন একদম ছোট্ট ইঁচড় তো, সেই জন্য আর প্রেশারে দিলাম না, কড়াই করেই অল্প সিদ্ধ করে নেব। ইঁচড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলাপাতি সব কষিয়ে। আর এদিকে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এখনও তো রান্না হয়নি, অনেক রান্না বাকি। এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, আর এই যে সজনের ডাঁটা, কুমড়ো আর এই যে আলু এই কেটে রেখেছি। এই তরকারিটা বানাবো। ভেবেছিলাম নিরামিষ করবো, তাহলে নিরামিষ আর করলাম না, পেঁয়াজ দিয়ে দিলাম। তোমায় মন চায় রে। আজকে দুপুরের রান্না তোমাদের তো অর্ধেকটা দেখিয়েই দিয়েছিলাম, আর এইবারে ইঁচড় করেছি আজকে দুপুরে, এখন খাবো, তাই আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। আজকে ইঁচড় রান্না করেছি, আর এদিকে করেছি সজনের ডাঁটা। এটা তোমাদের কাটাটা দেখিয়েছিলাম, তরকারিটা তৈরিটা দেখাইনি। সজনের ডাঁটার তরকারি বড়ি দিয়েছি একটুখানি, বড়ি রয়েছে, খুব গরম বন্ধুরা এটা। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে। একটু ভাজা না হলে ভাত খেতে পারি না, তাই যে কোনো কিছু একটু ভাজা আমরা করে নিই। আর এদিকে ভাত। তাহলে চলো দু রকম তরকারি দিয়ে আজকে ভাতটা খেয়ে নেব।
আজকে যেহেতু দোল পূর্ণিমা, দোল পূর্ণিমায় বন্ধুরা পুজো করতে গিয়ে কিন্তু দেরি হয়ে গেছে। ঠাকুরমশাই এসেছিল সকাল 9টায়, তারপর আমাদের পুজো করে ঘরে আসলাম তখন কিন্তু 12টা 15-20 হয়ে গেছে। আমি তাও আগে চলে এসেছিলাম, অন্যান্য জায়েরা একটু দেরি করেই গেছে। রান্না করতে আরও দেরি, ইঁচড় তো কাটতে কিছুটা সময় লেগেছে। ইঁচড় কেটে যখন রান্না করেছি অনেক দেরি পড়ে গেছে। এখন কিন্তু প্রায় 3টে 10-15 হয়ে গেছে, খেতে বসছি আমরা। তাহলে চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। রং খেলবো বলে আবির কিনে নিয়ে এসেছি, দেখো হলুদ, সবুজ আর লাল। তা লাল আবিরটা কিন্তু আমি ঠাকুরকে দিয়েছি, ভগবানকে নিবেদন করেছে লাল আবিরটা ঠাকুরের পায়ে দিয়েছি, দিয়ে প্রণাম করেছি। আর এই দেখো আরও রঙের, নানা রঙের আবির আনা হয়েছিল, মানে বেগুনি রঙের আবিরটা কিন্তু এখানে লেগে গেছে। আবির খেলবো বলে বন্ধুরা দেখো আবির খেলবো, সেই জন্য কিন্তু আবির কিনে নিয়ে এসেছিলাম, মানে রং খেলবো, আমরা জায়েরা মিলে খেলি। তা আজকে পুজো করতে করতে এত দেরি হয়ে গেছে না, তারপর আর রং খেলার সময় নেই, কারণ যদি রং খেলতে যাই স্নান না করে রান্নাঘরে ঢুকতে পারবো না, সেই জন্য আর খেলিনি, কারণ খেলতে গিয়ে তো অনেক দেরি হয়ে যাবে। তখনই বাজে প্রায়, আমাকে যখন ওরা ডেকেছে তখন বাজে 1টা 15। তারপর যদি রং খেলতে যাই, তারপর রং খেলে চান, তারপর যদি 1টা 15-র সময় রং খেলতে যাই, রং খেলে চান করে ঘরে আসতে আসতে তো 2টো, তারপর কখন রান্না বসাবো আর কখন কী করবো বলো। আর ইঁচড় দেখলে ইঁচড় করতে সময় লাগে, তাই আমি আর যাইনি, ডাকাডাকি করছিল। খেলেছি অল্প, গালে টালে দিয়েছি, কিন্তু আমার ভিডিওটা আমার আর করা হয়নি বন্ধুরা, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই আবিরগুলো দিয়ে আমি একটু শর্ট ভিডিও করব, তাহলে চলো পরে তোমাদের সেটা শর্ট ভিডিওটা তোমাদের পরে শেয়ার করব। আচ্ছা করে নিই ভিডিওটা, রাত্রিরে করব। আর সন্ধেবেলার দিকে একটু জায়েদের আবির, সন্ধ্যের দিকে আমি গিয়ে জায়েদের একটু আবির মাখিয়ে আসবো। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে এটাই বলতে আসলাম, তোমরা সবাই কেমন রং খেলেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। কোনো অঘটন ঘটেনি তো? সাবধানে রং খেলেছো তো? আমাকে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। তাহলে চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যেতে যেতে একটা কথা বলি বন্ধুরা তোমাদের, যে যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে টাটা।